এই মুহূর্তে আমি পৌঁছেছি কুমারচক এরিয়াতে, যেখানে চলছে লক গেট ভেঙে জল, যুদ্ধকালীন তৎপরতায় চলছে বাঁধ রুখে দেওয়ার জন্য কাজ। আপনারা দেখছেন STSP news বাংলা, সরাসরি কুমারচক থেকে। ক্যামেরা এস পাত্রের সাথে এস প্রামাণিকের সাথে আমি আর পাত্র, STSP news বাংলা। দেখতে থাকুন, এগিয়ে থাকুন, সবার খবর সবার আগে দেখতে আপডেট দিতে। কুমারচক কুমারচক থেকে সরাসরি গ্রাউন্ড লেভেল থেকে দেখাচ্ছি। খুব ডেঞ্জার অবস্থা চলছে। সবার খবর সবার আগে পেতে আপডেট দেখুন কুমারচক STSP news বাংলা। ভয়ের কোনো কারণ নেই, জল বেরিয়ে চলেছে, লক গেট ভেঙে গিয়েছে, যুদ্ধকালীন তৎপরতা সব কাজ চলছে। জনতা জনতা জনার্দন প্রশাসন পক্ষ সমস্ত সুবিধা নেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন এসে গিয়েছে। এখানে কোনো অসুবিধার কোনো ভয়ের কোনো কারণ নেই। এখানে গ্রামবাসীরা বলে চলেছেন, প্রশাসন থেকে বলে চলেছেন, তারা রুখে দেওয়ার চেষ্টা করছেন। গাছের ডাল কেটে চলছে বাঁশ বাঁধ আটকে দেওয়ার জন্য। এখান থেকে বাঁশ নিয়ে আসা হয়েছে, পুলিশ প্রশাসন এখানে আছে। আপনাদেরকে আমি জলটাও দেখিয়ে দিলাম, নদীর বাঁধে কীভাবে হু হু করে জল বেরিয়ে চলেছে। আতঙ্কে মানুষ শিহরিত করছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আপনারা দেখছেন STSP বাংলা, কুমারচক।
শোন না কি বলি,
আপনার কাছ থেকে প্রতিক্রিয়া নেব, কি অবস্থা কেন?
এখানের অবস্থা প্রথম পর্যায়ে খুবই খারাপ অবস্থা ছিল। কুমারচক সুইচটা আছে, সেখানে যে ব্রিজটা, যে কপাট, সেই কপাটটা একটা কপাট ভেঙে গিয়ে তলায় পড়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে জল সেই ব্রিজের মানে কপাটের তলা দিয়ে নিচের দিকে যায় এবং মাঝে বহু লোকের ক্ষতি হতো। আপনারা দেখেন বহু বাড়ি ঘর আছে, সেটাকে রক্ষা করার জন্য আমরা প্রশাসনকে বহুবার ফোন করেছি এবং এসেছেন, আমাদের কাজ চলছে, অনেকটাই রোধ করা গেছে। তবে আমরা আশা করছি যে যেভাবে জল প্রথম প্রথম যাচ্ছিল সেটা অনেকটাই করা গেছে। প্রশাসনের কাছে
সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের প্রশাসনিক সমস্ত আধিকারিকরা এসেছেন, থানা পুলিশ প্রশাসন এসেছেন এবং আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের ব্লক পঞ্চায়েত, আমাদের জেলার হচ্ছে কর্মাধ্যক্ষ আশিসবাবু সহ জেলা পরিষদের মেম্বার, প্রতিমাদি আছেন এবং ব্লক প্রশাসনের সমস্ত লোকজন এখানে আছে এবং স্থানীয় বহু মানুষের এখানে কাজে লেগেছে। আশা করা যাচ্ছে যে আমরা সেটাকে বলছি, আমরা সেটাকে রুখতে পারবো। আমাদের প্রতিমাদি রয়েছে,
সাবধানে।
এই মুহূর্তে আমি পৌঁছেছি এখানকার গ্রাম পঞ্চায়েত প্রতিবাদীর কাছে। প্রতিবাদী আমরা কিন্তু প্রতিক্রিয়া চেয়ে নেবো। একটু বলে দিন, একটু বলে দিন। এখানে কাজ চলছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সুবিধা দেওয়া হয়েছে এখানে। তো আমি আমার ক্যামেরা সঙ্গে বলবো এখানে দেখানোর জন্য এগিয়ে চলুন। বাংলা
রাস্তা খালি রাখ।
এই যে জল, এই যে জল, এই যে জল ভেঙে, জল ভেঙে চলেছে, জল ভেঙে চলেছে। যে কোনো মুহূর্তে এখানে একটা বড় সড় ঘটনা ঘটতে পারে। আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে মুহূর্তে চলছে জল, এই যে জল, এই যে জল আটকানোর জন্য গ্রামবাসীরা এখানে তৎপর হয়ে পড়ছেন। যে কোনো মুহূর্তে এটা বড় সড় ঘটনা ঘটতে পারে। প্রশাসনের সমস্ত মানুষ এখানে পৌঁছে গেছেন। আপনারা দেখতে STSP NEWS বাংলা। এগিয়ে থাকুন, এগিয়ে রাখুন, সঙ্গে থাকুন। ফ্ল্যাশব্যাক।
সাইডে সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, এক সাইডে, এই কোনটা দাঁড়া।
এদিকে আসো না, বলছি যে খোলা হয়ে গেছে।
খোলার ব্যবস্থা কাজ
লোহার জাল দিয়ে যেরকম জাল দিয়ে ফেলছিল ওরকম মাটি ফেলতে হবে। জাল নেই, জাল নেই।
বড় বিল্ডিং এর কোন দিকে? প্রচুর লোক আছে, হ্যাঁ প্রচুর। এদিকে গেছে দাদা, আমি সব ব্যবস্থা করে দেবো।
আটকে দিয়ে দিতে পারে। আচ্ছা, এই মুহূর্তে মানে জলটা কি কি বেরোচ্ছে? আপনার নাম, ঠিকানা? চাইপাড়, চাইপাড় থেকে এসেছেন আপনি। আচ্ছা, আমি এখানে স্থানীয় বাসিন্দা একজন পেয়ে গেছি। স্যার, আপনার নাম? হ্যাঁ, আচ্ছা, আপনি প্রশাসনের তরফ থেকে আছেন না গ্রামবাসী? গ্রাম পঞ্চায়েত একটু বলবেন? আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি সময় দেখছেন? এদিকে আটকে যেতে পারে?
হচ্ছে না, মানে কি পাচ্ছেন প্রশাসনের থেকে কিছু সুবিধা পাচ্ছেন আপনারা? হ্যাঁ, করছেন এখনো আমরা জলটা দেখানোর জন্য আমি এখানে পেয়ে গেছি স্থানীয় মানুষকে। হু হু করে হু হু করে জল বেরিয়ে চলেছে। মানে এখানে গ্রামবাসীর মধ্যে আতঙ্কের কোনো আতঙ্কের আতঙ্কের কোনো শেষ নেই, কোনো অসুবিধা নেই, জল বেরিয়ে চলেছে। হ্যাঁ, এখানে বলছে যে কোনো মশলার কোনো সাপ্লাই নেই। কিন্তু গ্রামবাসীরা যেভাবে কঠিন পরিশ্রম করে চলেছে হয়তো আটকে যেতে পারে বা কোনো সমস্যা সেরকম কিছু বুঝতে পারা যাচ্ছে না। এখানে স্থানীয় বাসিন্দারা বলছে, এখানকার স্থানীয় প্রধান বা বিডিওকে আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। মানুষের প্রতিক্রিয়া ওনারা দেবেন। এগিয়ে থাকুন, এগিয়ে রাখুন। আপনারা দেখছেন বাংলা সরাসরি। সর্বদলীয় যেটা মিটিং হয়েছিল তাতে কোনো প্রতিক্রিয়া নেওয়া হয়নি।
আর আপনার এই কুমার চকটা ফার্স্ট টাইম হচ্ছে পৌনে পাঁচটা, সাড়ে চারটা, পৌনে পাঁচটা নাগাদ। এইটা আমি একদমই যেই টাইমটা ভেঙেছে সেই টাইমটাই ছিলাম, তো আমি একা ছিলাম বলে আমি সেই টাইমটাই ইয়ে পাচ্ছিলাম না। তারপর আমার সঙ্গী সাথী এসে যেতে আমরা খুব দ্রুত কাজটা চালু করেছি, অনেকটা সেভ করতে পেরেছি। আমাদের সাহেবরা আছেন এখানে, গ্রামবাসী রয়েছে, আমার বন্ধু বান্ধবরা রয়েছে, অনেক সেভ হয়েছে।
একটা কথাই তো আছে, জনার্দন জনতা জনার্দন। তো আপনি জনতার উদ্দেশ্যে গ্রামবাসীকে কি বলছেন, কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, গ্রামবাসীর উদ্দেশ্যে এটা আমাদের নৈতিক জয় হবে আমরা যদি এটা ব্যারিকেড করতে পারি।
তো আপনি আপনি তো আপনি এখানকার মেন মালিক।
এটা আমি না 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 গ্রাম না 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 আমার
না না, আমি সেটা বলছি না, আপনি এখানে ভগবানের রূপে দাঁড়িয়েছেন,
কি বলতে চাইছেন?
না না বাঁধ আমরা আশা করছি রুখে দিয়ে অনেকটা এইটটি পার্সেন্ট আমরা রুখে দিয়েছি।
যাবে
এইটটি পার্সেন্ট যেভাবে স্রোত ছিল আমরা ভেবেছিলাম ভেঙে যাবে। আমার সাত নম্বর অঞ্চল পঞ্চায়েতে আমরা সেটা বলে দিয়েছিলাম যে মোটামুটি ভেঙে গেছে, এটা আমি বলে দিয়েছিলাম, সে বার্তাটা দিয়েছিলাম।
কোথায় এইটটি পার্সেন্ট ঢুকেছে? এইটটি পার্সেন্ট ঢুকেছে যায় না তাই বললে হবে?
এখন দেখা যাচ্ছে স্রোত একদমই এইটটি পার্সেন্ট কমে টোয়েন্টি পার্সেন্ট আছে। এরপরে রাত্রে জোয়ারটা কি হবে এটা বলতে পারবো না, তবেই আমরা চেষ্টা লাগিয়ে যাচ্ছি। ট্রাক্টরে মাটি আসছে, আমরা সারা রাত থাকবো। এই হাজার হাজার লোক আমাদের সাথে থাকবে, আমরা আছি, থাকবো, এটা নিয়ে আমার কোনো
পাচ্ছেন আপনি?
একদম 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 প্রশাসন থেকেও পাচ্ছি না।
বিডিও সাহেব?
বিডিও সাহেব আসেন, বিডিও সাহেব বার্তা দিয়েছেন যে কাজ করে যাও, আমরা আসছি। না না না, এখন আপনি মানে জেলা ভিত্তিক আমার এসেছেন, আমার জেলা জেলা সভাপতি জেলা সভাপতি দলীয়গতভাবে উনি আছেন, জেলার মেম্বার আছেন, জেলা পরিষদের মেম্বার আশিসবাবু আছেন, প্রতিমাদি রয়েছেন, ওনারা রয়েছেন।
আচ্ছা, জেলা ভিত্তিক কোনো
আর আমাদের জেলা পরিষদের একটা মেম্বার ছিল সমস্ত, উনিও ছিলেন, কিন্তু কোনো কারণবশত গেছেন, উনি চলে যান, প্রথম থেকে ছিলেন না।
ও তো বলে আমরা মূল্য গ্রাম বাসুক মারা বাল। আমি বিকেলবেলা শুনিনি চারটের সময় মাল খেতে দেবো একবার।
যাই হোক, না না, ভয়ের এখন অব্দি আতঙ্ক নাই। রাত্রে এগারোটার পরে আমরা বলতে পারবো ভয় আছে কিনা, এখন অব্দি নাই ভয়, এখন অব্দি।
বাংলা সরাসরি
এটা হচ্ছে কুমারচক, রানীচক অঞ্চল, কুমারচক গ্রাম।
কুমারচক। ফ্ল্যাশব্যাক আপনাদেরকে দেখাবো রাত্রি এগারোটায়। আপনারা দেখতে থাকুন।
আমরা লক্ষ্য করছি যে এখানে
অ্যানাউন্সমেন্ট চালু হয়ে গেছে এখানে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো স্টপ the movement.
আমাদের এই ভয়াবহ একটা দুর্ঘটনা, আমি জানি অনেক কৌতূহল, এই ক্যামেরা বন্দি করে আপনারা ছবি ছাড়া ছাড়া যারা কাজ করছেন না তারা দয়া করে স্থান ত্যাগ করুন, আমাদের কাজ করার সুযোগ করে দিন। আমরা হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা প্রত্যেকেই আপনারা দূরে যান, আমাদের কাজ করার সুযোগ করে দিন। আর যারা আমাদের এই দুর্ঘটনা এড়ানোর জন্য সহযোগিতা করবার জন্য যারা এসছেন, বিপর্যয়ের যারা মোকাবিলা করার জন্য এসছেন, তারা কোমরে গামছাটা বেঁধে তারা মাটি কেটে দিন, মাটি বয়ে দিন, অথবা বিভিন্নভাবে সহযোগিতা করুন। অন্যথায় যারা শুধুমাত্র এখানকার ছবি ক্যামেরা বন্দি করে বন্ধুদের বন্ধু বান্ধবদের কাছে মহান হওয়ার চেষ্টা করছেন, আমি বিনীতভাবে বলবো তারা এখান থেকে সরুন, অন্যথায় পুলিশ প্রশাসন দিয়ে বাধ্য হবো আমরা এখান থেকে তাদের সরিয়ে দিতে। যারা এসেছেন, যারা কাজের জন্য এসেছেন, আমি তাদের স্বাগত জানাচ্ছি। আর যারা কৌতূহল বশত শুধুমাত্র এখানকার ছবিটাকে ক্যামেরা বন্দি করে এলাকার মানুষকে বিভ্রান্ত করছেন, আমি আশা করব তারা এখান থেকে সরে যান, আমাদের কাজ করার সুযোগ করে দিন। কোনোভাবেই কোনোভাবেই যেন এখানে কাজে ব্যাঘাত না ঘটে। আমার আপনার এই এলাকার মানুষজনকে আমি প্রণাম জানাই, সম্মান জানাই, তারা যেভাবে সহযোগিতা করছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু বলবো যারা শুধুমাত্র এই কৌতূহল মেটানোর জন্য ছবি তুলে পোস্ট করবার জন্য এসছেন, যারা এই বিপর্যয় মোকাবিলা তো দূরের কথা, নতুন করে বিপর্যয় ঘটানোর মতো একটা পরিস্থিতি তৈরি করছেন, তাদের কাছে অনুরোধ, তারা বাড়ি ফিরে যান। আমার মনে হয় কাজটা বোধহয় অতি সহজেই আমরা করতে পারবো। আমি আশা করব যারা শুধুমাত্র কৌতূহলী হয়ে এই ছবি তুলে ছবি।